আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই অনুশীলনী ৫ নং ম্যাথ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে নিচের বহুপদী রাশিগুলোর কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো, আর যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করো। অর্থাৎ বাস্তব মৌলিক রাশি বলতে আমরা বুঝি যে এই রাশিগুলোতে আমরা x এর যে কোনো মানের জন্য এই রাশিটা যদি আমার জিরো হয়ে যায় তার মানে সেটা কখনো কি হতে পারে না, বাস্তব মৌলিক রাশি হতে পারে না। আর যদি আমরা কখনো যদি এই x এর যে কোনো মানের জন্য যদি এই রাশিটা কখনো কি না হয়, শূন্য না হয়, তাহলে সেটাকেই আমরা বলবো হচ্ছে বাস্তব মৌলিক রাশি। তো চলো আমরা সর্বপ্রথম এই যে এক নম্বরটা কি বলতেছে যে x square minus 5x minus 14, আসলে এই রাশিটা তোমার হচ্ছে বাস্তব মৌলিক রাশি কি না তাই একটু দেখি। তাহলে আমাদের 5-এর 1 নম্বরে কি বলতেছে, তাহলে এখানে দেওয়া আছে আমার হচ্ছে কত x square minus 5x minus কত দেওয়া হচ্ছে 14। তাহলে আমরা ধরি যে p of x equal হচ্ছে কত x square minus 5x minus কত 14। তার মানে আগে সর্বপ্রথম আমাকে দেখতে হবে যে x এর যে কোনো মানের জন্য এই রাশিটা আমার জিরো হয় কি না। অর্থাৎ আমরা যদি এই রাশিটাতে x সমান সমান কত বসাই, আমরা যদি হচ্ছে 7 বসাই, তো চলো একটু বসিয়ে দেখি এখানে আমাদের কি ঘটনা ঘটে। তার মানে p of 7 equal অর্থাৎ x এর পরিবর্তে কত বসাবো 7, তার মানে 7 উপর স্কোয়ার মাইনাস 5 গুণন 7 মাইনাস কত 14। তাহলে এখানে 7 7 49 মাইনাস 5 7 কত হবে 35 মাইনাস কত আমার হচ্ছে 14। তাহলে এখানে হচ্ছে কত 49 মাইনাস তোমার এখানে 14 আর 35 যোগ করলে কত হবে আমার 49, তার মানে ইকুয়াল হচ্ছে কত 0। অর্থাৎ যেহেতু তোমার এই রাশিটা x এর কত মানের জন্য 7 এর জন্য এই রাশিটা 0 হয়ে যাচ্ছে, তার মানে এটা কখনো কি হতে পারে না, আমার হচ্ছে বাস্তব মৌলিক রাশি হতে পারে না। তাহলে আমরা এখন কি বলতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে অতএব x minus 7, অর্থাৎ এই যে দেখো আমরা এখানে কি বসাইছিলাম x সমান সমান 7, তার মানে এটা যদি তোমার হচ্ছে এইদিকে যদি চলে আসতো তার মানে কি x এটা প্লাস এইদিকে আসলে মাইনাস ইকুয়াল কত আমার 0, তার মানে এই x minus 7 আমার f of x এর একটি কি উৎপাদক, সরি p of x এর একটা উৎপাদক। তাহলে আমরা কি বলতে পারবো যে x minus 7 p of x এর একটি কি উৎপাদক।
যেহেতু আমার এই রাশিটার একটা উৎপাদক আছে, তার মানে এটা কি কখনো কি হতে পারে না, বাস্তব মৌলিক রাশি হতে পারে না। তাহলে অর্থাৎ কি বলতে পারি যে x square minus 5x minus 14 রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি নয়, বাস্তব মৌলিক রাশি নয়। তার মানে যেহেতু আমরা এটা বাস্তব মৌলিক রাশি নয়, তার মানে এর আমরা কি করতে পারবো, উৎপাদক বিশ্লেষণ করতে পারবো। সেটাই বলতেছে যে যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোকে কি করো, উৎপাদকে বিশ্লেষণ করো। চলো আমরা এই রাশিটার এখন কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে উৎপাদকে বিশ্লেষণ, তার মানে উৎপাদকে বিশ্লেষণ, তাহলে আমাদের রাশিটা কি দেওয়া ছিল হচ্ছে x square minus 5x minus কত ছিল 14। তার মানে এবার কি করব, দেখো x এর সহগ আমার 1 আর 14 যদি গুণ করতে মানে 1 গুণন 14, তার মানে ইকুয়াল কত আমার 14। তাহলে 14কে যদি আমরা ভাঙতাম তার মানে কত হবে 2 7, অর্থাৎ তুমি 7 থেকে 2 বাদ দিলে আমার কত আসবে 5 আসবে। তার মানে কি করতে পারি x square minus 7x minus কত, সরি x square plus কত 2x minus কত 14, অর্থাৎ তুমি মাইনাস 7x থেকে প্লাস 2x বাদ দিলে কত আসবে মাইনাস 5x। তার মানে এইটা এখান থেকে যদি তুমি x common নাও এই দুটা থেকে, তার মানে x minus কত 7 আর প্লাস 2 কমন নিলে কি আসবে এই দুটা থেকে x minus 7। তাহলে এখান থেকে আমাদের এই দুটা থেকে যদি একটা নেই তার মানে x minus 7 আর হচ্ছে x plus কত আমার 2, তার মানে এটাই হবে আমার হচ্ছে নির্ণয় উৎপাদক বিশ্লেষণ। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এইবার দ্বিতীয়টাতে আমাদের কি বলতেছে যে x square minus 5x plus 2। চলো আমরা এখন এই রাশিটা দেখবো যে আসলে এই রাশিটা আমার বাস্তব মৌলিক রাশি কি না। তাহলে আমাদের দ্বিতীয় নম্বর এখানে কি বলতেছিল যে দ্বিতীয় নম্বরে আমার দেওয়া ছিল x square minus 5x plus কত ছিল 2 ছিল। তাহলে আমরা কি করব যে এটা কিন্তু এখানে x এর যে কোনো মানের জন্য এটা কি হতে পারে না, তোমার 0 হতে পারে না। তাহলে আমরা কি করব যে আমরা জানি একটা দ্বিঘাত সমীকরণ জানতাম যে আমরা জানি যে আমরা জানি, কি জানি যে এই যে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমরা কি জানি যে a x square plus b x plus c equal হচ্ছে 0 এর ক্ষেত্রে, অর্থাৎ এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, একটা হচ্ছে আদর্শ রূপ। আর এই দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপের আমার মান নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্র কি ছিল যে x equal minus b plus minus root over b square minus 4ac by কত ছিল আমার 2a ছিল। তাহলে এখন কি করবো আমরা এই রাশিটাকে এই দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে পাই। তাহলে আমরা কি বলতে পারি যে x square minus 5x plus 2 equal 0 রাশিটিকে দ্বিঘাত সমীকরণ কত, এই যে a x square plus b x plus c equal 0 এর সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই। তার মানে দেখো তুলনা যদি আমরা করি তাহলে এ অর্থাৎ এক্স স্কোয়ারের সামনে এখানে এ আর এখানে কোনো কিছু নেই মানে 1। ঠিক একইভাবে যে বি সমান সমান কি লিখতে পারো, এখানে দেখো যে এক্স এর সামনে কি আছে -5, এখানে ছিল বি, তার মানে কত হবে আমার -5, এবং সি সমান সমান কত হবে এখানে হচ্ছে আমার 2। তার মানে এই মানগুলো যদি আমরা এইখানে যদি আমরা এবার কি করে দেই, এখানে যদি আমরা বসাই দেই, তার মানে আমরা এখান থেকে কি পাবো, আমরা এক্স এর মান পাবো। তো চলো আমরা একটু মানগুলো একটু বসাই দেই। তাহলে এখানে এক্স সমান সমান অর্থাৎ মাইনাস বি, তার মানে হচ্ছে আমার হচ্ছে মাইনাস, এখানে বির মান কত -5, তারপর হচ্ছে plus minus root over b square মানে -5 তার উপর স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে মাইনাস আমার কি ছিল 4ac, অর্থাৎ এর মান কত ছিল আমার হচ্ছে 1, আর সির মান ছিল কত হচ্ছে আমার 2, বাই হচ্ছে কত 2a, এর মান কত হচ্ছে আমার 1। তাহলে এখান থেকে যদি আমরা হিসাব করতাম তাহলে কি আসতো যে এখানে হচ্ছে মাইনাস মাইনাস কত plus 5 plus minus root over কত 25 মাইনাস এই 4 দুগুণে কত হবে আমার 8 বাই কত হচ্ছে 2। তাহলে এখানে আমার কি আসতেছে যে 5 প্লাস মাইনাস রুট ওভার 25 থেকে যদি তুমি 8 বাদ দিয়ে দাও তাহলে কত আসবে তোমার হচ্ছে 17 বাই কত হচ্ছে আমার 2। তার মানে এই যে রুট 17 হচ্ছে কিন্তু একটা অমূলদ সংখ্যা। যেহেতু রুট 17 আমার একটা অমূলদ সংখ্যা, তার মানে এখানে আমরা এক্স এর কি পাবো না, এক্স এর কোনো আমরা সাধারণ উৎপাদক পাবো না। এই কারণে আমরা এখন কি বলতে পারি যে এখন আমরা বলতে পারবো এখন রুট 17 একটি অমূলদ সংখ্যা, সেহেতু এক্স এর এই মানের জন্য x square minus 5x plus 2 কে সরল বহুপদী রাশির মাধ্যমে কি করা যাবে না, উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। তাহলে আমরা কি বলতে পারি যে এই অবস্থায় বা এমন্ত অবস্থায় আমরা কি বলতে পারবো যে x square minus 5x plus 2 দ্বিঘাত, কেন দ্বিঘাত বলতেছি, কারণ এখানে x এর সর্বোচ্চ আমার পাওয়ার কত 2, তার মানে দ্বিঘাত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি, একটি বাস্তব মৌলিক রাশি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে এটা কেন আমার বাস্তব মৌলিক রাশি। এর কারণই হচ্ছে যে এখানে আমাদের এই যে সমাধান করে কি পাইছিলাম, যে রুট 17 পাইছিলাম, কারণ রুট 17 একটা হচ্ছে অমূলদ সংখ্যা, সেহেতু এক্স এর এই মানের জন্য আমরা x square minus 5x plus 2 কে সরল বহুপদী রাশির মাধ্যমে কি করা যাবে না, উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। তাই আমরা কি বলতে পারি যে এই দ্বিঘাত রাশিটি একটা হচ্ছে কি বাস্তব মৌলিক রাশি।
এরপর আমাদের 3 নম্বরটা কি বলতেছে, যেখানে 3 নম্বরটাতে বলতেছে যে 2x² plus 3x plus 1। এখন আমরা দেখব যে আসলে এই রাশিটা আমার বাস্তব মৌলিক রাশি কি না। তাহলে এবার আমাদের হচ্ছে 3 নম্বর। তাহলে 3 নম্বরটা আমাদের দেওয়া ছিল কি, যে 3 নম্বরটা দেওয়া ছিল হচ্ছে 2x² plus 3x plus কত 1। তাহলে আমরা কি করি, ধরি যে p of x equal কত হবে 2x² plus 3x plus কত আমার 1। তাহলে এই রাশিটা কি আমার x এর যে কোনো মানের জন্য কি 0 হবে? চলো আমরা যদি একটু দেখি, ধরলাম যে x সমান সমান -1 বসাবো এবার, তার মানে আমরা p of x এর পরিবর্তে কত বসাবো -1, তার মানে 2 -1 তারপরে স্কোয়ার প্লাস এই যে 3 -1 প্লাস কত 1, তার মানে কত হবে 2, এই যে -1 এর উপর স্কোয়ার করলে কত আমার 1, এই যে প্লাস মাইনাসে মাইনাস 3 ওকে 3 প্লাস কত 1, তাহলে এখানে কত হবে আমার 2 মাইনাস 3 প্লাস 1, তার মানে 2 আর 1 কত হবে আমার 3 মাইনাস কত 3, তার মানে ইকুয়াল কত আমার হচ্ছে 0। তার মানে যেহেতু আমার এখানে কি পাইলাম যে এই যে x সমান সমান -1 এর জন্য আমরা 0 পাইলাম, তার মানে এটা কি হতে পারে না, বাস্তব মৌলিক রাশি হতে পারে না। তাহলে এখান থেকে x সমান সমান কি বলবো যে x plus 1 equal কি লিখতে পারি 0, তার মানে x plus 1 হবে p of x এর একটি কি উৎপাদক। তার মানে আমরা কি লিখবো যে x plus 1 হবে p of x এর একটি উৎপাদক। তাহলে অর্থাৎ আমরা কি বলতে পারি, অর্থাৎ 2x square plus 3x plus 1 রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি নয়। কেননা যেহেতু আমরা এর একটা কি পাইছি, একটা সাধারণ উৎপাদক পাইছি, এই কারণে এটা কি হতে পারে না, বাস্তব মৌলিক রাশি হতে পারে না। তার মানে যেহেতু আমার বাস্তব মৌলিক রাশি না, এরকম কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে উৎপাদকে বিশ্লেষণ, তাহলে আমাদের কি দেওয়া ছিল এখানে 2x square plus 3x plus কত ছিল 1। তাহলে এবার এই যে এক্স স্কোয়ারের সহগ আর হচ্ছে এখানে ধ্রুবক গুণ করবো, তার মানে হচ্ছে 2 আর 1কে করলে কত 2। তাহলে 2কে যদি আমরা ভাঙতাম তাহলে 2 কে 2, অর্থাৎ 2 আর 1কে কত হবে আমার হচ্ছে 3। তাহলে এখানে 2x square plus 2x plus 1 equal কত, সরি এটা একটু ভুল হয়ে গেল, তার মানে এখানে আমরা কি বলবো যে 2x plus x plus কত 1। তাহলে এই দুটো থেকে আমার কি কমন যায়, 2x common নিলে এখানে কি থাকবে x plus 1, আর এই দুটো থেকে যদি আমরা 1 কমন নেই তার মানে কি হবে x plus 1। তাহলে এখান থেকে আমাদের কি আসতেছে, এই দুটো থেকে যদি আমরা কি কমন নেই x plus 1 common নিলে এখানে কি থাকবে 2x plus 1। অর্থাৎ এটাই হবে আমাদের হচ্ছে নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ। অর্থাৎ আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের 4 নম্বরটাতে কি বলতেছে যে 3x square plus 4x minus 1, অর্থাৎ এই রাশিটি আমার বাস্তব মৌলিক রাশি কিনা তা আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। আর যদি বাস্তব মৌলিক রাশি না হয় তার কি করবো আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো চলো এইবার আমরা 4 নম্বরটার কি করে ফেলি, সমাধান করে ফেলি। তাহলে আমরা এবার 4 নম্বরে চলে যাব। তাহলে 4 নম্বরটা আমাদের কি দেওয়া ছিল যে 3x square plus 4x minus কত ছিল 1 ছিল। তার মানে এই রাশিটাতে তুমি x এর যে কোনো মানের জন্য কি হবে না, এটা শূন্য হবে না, বা সাধারণ তুমি কোনো একটা উৎপাদক পাবে না। তার মানে এটা কি হতে পারে না, বাস্তব মৌলিক রাশি হতে পারে না। তাহলে কি জানি আমরা জানি এই যে দ্বিঘাত সমীকরণ ax square plus bx plus c equal 0 এর ক্ষেত্রে আমরা যদি এর সমাধান করতে চাই তাহলে x সমান সমান কি জানি যে minus b plus minus root over b square minus 4ac by কত ছিল আমার হচ্ছে 2a। এবার কি করব আমরা এই যে প্রদত্ত যে সমীকরণটা আছে এটাকে এই দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে পাই। তাহলে আমরা কি বলবো, অতএব 3x square plus 4x minus 1 রাশিটিকে দ্বিঘাত সমীকরণ ax square plus bx plus c 0, তার মানে সমান সমান কি ধরবো আমি হচ্ছে 0, তার মানে এখানে হচ্ছে তাহলে দ্বিঘাত সমীকরণ এটা সমান সমান 0, তার মানে এখানেও আমাকে কি নিতে হবে, 0 নিতে হবে, অর্থাৎ 0 রাশিটি। তাহলে এখন কি করতে হবে, অতএব আমাদের রাশিটা ছিল কি যে 3x square plus 4x minus 1 equal 0, রাশিটিকে দ্বিঘাত সমীকরণ কত a x square plus b x plus c equal 0 রাশির সাথে তুলনা করে পাই, তার মানে এখানে যদি তুলনা করি, এখানে আমার এই এক্স স্কোয়ারের সহগ এ আর এখানে কত 3, তার মানে এ সমান সমান কত হবে 3। আবার একইভাবে এখানে হচ্ছে কত আমার হচ্ছে এর সহগ হচ্ছে কত বি, আর এখানে এক্স এর সহগ কত হচ্ছে আমার 4, তার মানে এখানে বি সমান সমান কত হবে 4, আর এইবার সি সমান সমান কত হবে আমার হচ্ছে -1। তাহলে এইবার আমাকে এখান থেকে যদি আমরা এই সমীকরণ যদি এই এ বি সি এর মানগুলো যদি আমরা বসাই দিই, অর্থাৎ এখানে যদি আমরা বসাই দিই তাহলে কি হবে যে x সমান সমান কি হবে, x সমান সমান এই যে 4 plus minus root over b square মানে হচ্ছে 4 এর স্কোয়ার মাইনাস 4ac, অর্থাৎ 4 এর মান হচ্ছে কত 3 আর সির মান হচ্ছে কত -1 বাই হচ্ছে কত 2a, অর্থাৎ 3a। তাহলে এখান থেকে আমরা হিসাব করলে কি আসবে, এখান থেকে হিসাব করলে আসবে তার মানে 4 প্লাস মাইনাস রুট ওভার 4 4 16 মাইনাস মাইনাসে প্লাস কত 3 4 12 বাই হচ্ছে কত 6। তাহলে এখান থেকে আমরা যদি হিসাব করি তাহলে কত আসবে আমাদের, এই যে 4 প্লাস মাইনাস রুট ওভার 16 আর 12 যোগ করলে কত হবে, আমার কত 28, তার মানে কত হবে 28 বাই কত হচ্ছে 6। তাহলে এখানে দেখো রুট 28, তাহলে রুট 28 একটা কি সংখ্যা, আমরা একটা হচ্ছে অমূলদ সংখ্যা। তার মানে আমরা কি বলতে পারি এখন যে এখন রুট 28 একটি অমূলদ সংখ্যা, সেহেতু তার মানে সেহেতু x এর এই মানের জন্য, x এর এই মানের জন্য 3x square plus 4x minus 1 কে সরল বহুপদী রাশির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। তাহলে আমরা কি বলতে পারি যে অতএব 3x square plus 4x minus 1 দ্বিঘাত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি, বাস্তব মৌলিক রাশি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই ম্যাথগুলোর সমাধান করতে হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।